পয়দা আলী খোদার ঘরে, ভেবে দেখো আলী কে, জন্মে আলী চোখ মেলে প্রথম দেখে নূর নবীকে। নবীর কাছে যেতে হলে নবীর কাছে যেতে হলে তুমি আলীর দরজা হো গোপাল, আর নবীর দিদার একবার তো মাওলা আলীর দিদার দুইবার।
বেশক বেশক।
কেন? আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কে আনা মদিনাতুল ইলম আলী বাবা, আমি হচ্ছি জ্ঞানের শহর, মাওলা আলী হলেন সেই শহরের দরওয়াজা। আর উনি বললেন যে আমি আর আলী একই নূরের সৃষ্টি।
क्या बात।
তাই আমার কবি বলছেন, প্রথমে আলী শেষে আলী, প্রথমে আলী শেষে আলী, মাঝে মোহাম্মদ মুস্তাফা, আর আলী ছাড়া নূর নবীকে বলো ওই পাবে কোথা? কি একই নূরে একই নূরে একই নূরে দুটি ফালি নবী আর মওলা আলী। আলী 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 একই নূরের দুটি ফালি নবী আর মওলা আলী।
একই নূরে দুটি ফালি নবী আর মাওলা আলী, ইলমের শহর নবী আমার, ইলমের শহর নবী আমার, গেটে তার মাওলা আলী, ইলমের শহর নবী আমার, গেটে তার মাওলা আলী। আলী আলী মৌলা মৌলা আলী মৌলা, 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 আলী মৌলা মৌলা আলী মৌলা। আলী হতে আল্লাহ দেখো নাই গো জুদা, আলী হতে আল্লাহ কবু হয় নেই জুদা, আর কাবা ঘরে পয়দা হয় আমার শেরে খোদা। আলী মৌলা ও মৌলা আলী মৌলা, আলী মৌলা ও মৌলা আলী মৌলা, আলী মৌলা। মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে, ওরে মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে কি, আর যে আমাকে পেয়েছে সে আলীকে পেয়েছে। মৌলা আলী মৌলা ও মৌলা আলী মৌলা, মৌলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে, ওরে মৌলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে।
ওরে মাওলা আলী প্রেমে তারা পাগল হয়েছে, আর যাদের মধ্যে হালালি ওই খুন রয়েছে। আলী মাওলা ও মাওলা আলী মাওলা, বলো আলী মাওলা ও মাওলা আলী মাওলা, বলো আলী মাওলা ও মাওলা আলী মাওলা, আলী মাওলা ও মাওলা আলী মাওলা, আলী মাওলা ও মাওলা আলী মাওলা। দমে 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 জিকির করো মাওলা আলীর নাম, দমে দমে জিকির করো মাওলা আলীর নাম। এ যুগের কিছু মানুষ আছে, আমরা মাওলা আলীর নামের নারা লাগাই বলে, হুসেন পাকের নামে নারা লাগাই বলে কিছু লোক আমাদের কাফের বলে, শিয়া বলে। মাওলা আলীর নামের নারা শত প্রথম আমার হুজুর দিয়েছিলেন। আমার হুজুর যদি শিয়া হয় তো আমরাও শিয়া। কেন? উনি বলছেন মান কুনতু মাওলা হু ফাজ আলিউল মাওলাহু, আমি যার যার মাওলা আছি, আলী তার তার মাওলা আছে। কেন? দরবারে এরকম সকলে বসে আছেন, তো আমার রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সকলে আপনার কাছে দ্বীন ইসলামে দাখিল হয়েছি, তো এদের মধ্যে মুমিন কতজন আর মুনাফিক কতজন? তখন আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মাহফিলের মধ্যে একবার মাওলা আলী নামের নারা লাগিয়ে দাও। তো আলী নামের নারা শুনে যার দিল খুশিতে বাগ বাগ হবে হচ্ছে মুমিন, আর আলী নামের নাম শুনলে যার মুখ মলিন হবে হচ্ছে মুনাফিক। তাই দমে দমে জিকির করো মাওলা আলী নাম, ওরে দমে দমে জিকির করো আমার মাওলা আলী নাম, আর মাওলা আলীর গোলাম যারা মুস্তাফার গোলাম।
ওরে আলীর দামন না ধরিলে কাটবে মনের ভুল, ওরে আলীর দামন ধরলে তোমার কাটবে মনের ভুল। আলীর দামান কোনটা? আপনি তো আলীকে দেখেননি আর মাওলা হুসেনকেও দেখেননি। তো আলীর দামান যদি পেতে হয়, সেটা আমার গরিব নওয়াজের দামান আছে আলীর দামান, হুজুর গৌস পাকের দামান আছে আলীর দামান, দাতা ইসমাইল স্যার দামান আছে আলীর দামান, আর যত পীর মুর্শিদের দামান আছে সব আলীর দামান, হুসেন পাকের দামান। কেন? আমি গরিব নওয়াজকে পেলে মাওলা আলী পাবো, গৌস পাককে পেলে মাওলা আলী পাবো, আলী পেলে হুসেন পাবো, হুসেন পেলে রাসূল পাবো, রাসূল পেলে খোদা পাবো। তাই ওরে আলীর দামন না ধরলে, আলীর দামন ধরলে তোমার কাটবে মনের ভুল। আলীর দামন ধরতে হলে আগে পীর মুর্শিদের দামন ধরতে হবে, তবে আলীর কাছ পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন। আলীর দামন ধরলে তোমার কাটবে মনের ভুল, আর আলী হলো কাবার কাবা বলেছেন রাসূল। আলী মওলা, ও আমার আলী মওলা। নারে হায়দারি, নারে হায়দারি, নারে হুসাইন, নারে হুসাইন। বলো আলী মওলা, ও মওলা আলী মওলা। আসুন, এ কালাম অনেক বড়, শেষ ছন্দ। কি? আলী হলো তেরে খোদা সত্য কথা বলি,
আলী হলো নূরে খোদা সত্য কথা বলি, আলী হলো নূরে খোদা সত্য কথা বলি।
কোন উর্দু কবি বলছেন, कहीं दीवार हिलती है और कहीं दर कांप जाता है, अली के नाम सुनकर अब भी खैबर कांप जाता है।
जाता है।
খৈবরের যে দরজা ছিল, তো দুটো দরজার পাল্লা, একটা দরজার পাল্লা ঠেলতে 70 জন সৈনিক লাগতো, সেনা লাগতো। 70টা সেনা মিলে ঠেললে সেই দরজার একদিকের পাল্লা খুলতো। তো আমার মাওলা কায়নাত হযরত মাওলা আলী মুশকিল কুশা পাক সেই খাইবারের যুদ্ধে সেই দরজার পাল্লা খুলে নিয়ে ঢাল তৈরি করেছিলেন। তাই আলী হলো শেরে খোদা, সত্য কথা বলি। ওই আলী হলো শেরে খোদা, সত্য কথা বলি। আর আমার কাফনেতে লিখে দিও মৌলা আলী আলী।